নমস্কার, নুপুরস ব্লগের আরও একটা পূজা পরিক্রমা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কথা দিয়েছিলাম তোমাদেরকে যে কিছু ফেমাস মণ্ডপের কমপ্লিট ভিডিওগ্রাফি তোমাদেরকে দেখাবো। আজ আবার চলে এসেছি কল্যাণী আইটিআই এর প্যান্ডেলে। অসাধারণ সুন্দর লাইটিং, ফোয়ারা এবং প্রতিমা দিয়ে পুরোপুরি কমপ্লিট আইটিআই এর পূজা মণ্ডপ। আজ তৃতীয়া, তবে এখানকার ভিড় দেখে মনে হচ্ছে অষ্টমী বা নবমী। এই টিপ টিপ বৃষ্টিকে অগ্রাহ্য করে মানুষের ঢল নেমে এসেছে Kalyani ITI More. প্রশাসনের তরফ থেকে অনেক পুলিশ মোতায়েন রয়েছে, তাছাড়া রয়েছে ক্লাবের তরফ থেকে অনেক ভলেন্টিয়ার্স, যারা তোমার কানের কাছে হুইসেল বাজিয়েই যাবে। তাছাড়া আর উপায় বা কি, এই এত পরিমাণে ভিড় সামলানোই তো সমস্যা। সম্পূর্ণ রেডি Kalyani ITI মোড়ের PujaPandal মাত্র দু মিনিটে আজ তোমাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবে, দেখতে থাকবে। এতদিনে আমরা সবাই জেনে গেছি যে এবারের আইটিআই এর থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, আর এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে একশো পঁচাত্তর ফিট। তার সাথে রয়েছে অসাধারণ আলোকসজ্জা। আজ সবেমাত্র তৃতীয়া, কিন্তু ভিড় দেখে তোমরা আন্দাজ করতে পারছো যে কি পরিমাণে পুজোর কটা দিন ভিড় হতে চলেছে এখানে। তাই বেশি দেরি না করে চটপট এই প্যান্ডেলটা আগে দর্শন করে যাও। মণ্ডপের ভেতরে রয়েছে ছোট ছোট ঝাড় লণ্ঠন, আর একদম মিডিলে রয়েছে একটা বড় ঝাড় লণ্ঠন। মণ্ডপের দেওয়ালে কোনো জায়গায় হাত লাগানো কিন্তু নিষিদ্ধ, হাত লাগালেই কিন্তু সঙ্গে সঙ্গে বেজে উঠবে হুইসেল। তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপের বাইরে এবং ভেতরের দেওয়ালে ছোট বড় বিভিন্ন ঝিনুকের অসাধারণ নিখুঁত সুন্দর কাজ করা রয়েছে। এখানে কিন্তু তোমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, চটপট দর্শন করেই বেরিয়ে আসতে হবে। এখন তোমরা দেখছো দু হাজার চব্বিশের আইটিআই মোড়ের পূজা মণ্ডপের প্রতিমা। মায়ের গায়ে কিন্তু রয়েছে আশি কেজির গয়না। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক শেয়ার করে দিও। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।